নমঃ ভগবতে বাসুদেবায়। সকল ভক্ত শ্রোতা বন্ধুকে পাঠবাড়ির কথকতায় স্বাগত। আজকের আলোচনায় থাকছে বিজয়া একাদশীর সঠিক তারিখ, পালনের সময়, মাহাত্ম্য কথা বা ব্রতকথা। তিরিশে মাঘ তেরোই ফেব্রুয়ারি শুক্রবার। সূর্যোদয় হচ্ছে ছটা সতেরো মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা সাতাশ মিনিটে। বারোই ফেব্রুয়ারি একাদশী পড়ছে দুপুর বারোটায় এবং শুক্রবার একাদশী ছেড়ে যাচ্ছে দুপুর একটা সাতান্ন মিনিটে। দশমী যুক্ত একাদশী কখনোই পালনীয় নয়, তাই শুক্রবার তেরোই ফেব্রুয়ারি একাদশী পালিত হবে। আগামীকাল মাঘ মাসের শেষ দিন অর্থাৎ সংক্রান্তি। সংক্রমণ হয়ে যাচ্ছে সূর্যের, ফাল্গুন মাস তাই পড়ে যাচ্ছে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বিজয়া একাদশী বলে, তাই কালকের একাদশী বিজয়া একাদশী। এই একাদশী তিথিতে উপবাস করাই বিধেয়, কিন্তু যারা অসমর্থ তারা সাবুদানা, দুধ, ফল, ছানা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে গ্রহণ করতে পারেন। গ্রহণ করতে পারেন রাঙালু, আলু, পেঁপে। তেল ব্যবহার করতে চাইলে সূর্যমুখী বীজের তেল এবং নুনের মধ্যে সৈন্ধব লবণ। এবার বলি বিজয়া একাদশীর মাহাত্ম্য কথা, কেন বিজয়া একাদশী পালন করবেন। যদিও বারবার বলা হয় ফলের প্রত্যাশা না করতে, কিন্তু প্রতিটি ব্রতকে ঘিরে এমন কিছু উল্লেখযোগ্য কাহিনী আছে যা আমাদের ওই ব্রতটি পালন করার জন্য অনুপ্রাণিত করে। তেমনই একটি কাহিনী রয়েছে বিজয়া একাদশীকে ঘিরে। আমরা ব্রত কথা শুনে নিই। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইলে শ্রীকৃষ্ণ বললেন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী হয়ে থাকে তাই বিজয়া একাদশী বলে খ্যাত। যারা এই একাদশীর অনুষ্ঠান করেন উক্ত তিথি তাদের জয়দান করে থাকেন। একদা দেবর্ষি নারদ এই ব্রতের কারণ জিজ্ঞাসা করলে ব্রহ্মা বললেন, শ্রীরাম, লক্ষ্মণ এবং সীতাদেবী বনবাসকালে একদা পঞ্চবটী নামক স্থানে গমন করেন। সেখানে অবস্থান করার সময় রাবণ সীতাদেবীকে হরণ করে লঙ্কায় নিয়ে যান। একজন সাধারণ মানুষের মতো শ্রীরামচন্দ্র দুঃখে বিভ্রান্ত হয়ে পড়েন। সীতাদেবীর সন্ধান করতে গিয়ে শ্রীরামচন্দ্রের সঙ্গে দেখা হয় জটায়ু পাখির।
জটায়ু বলে দেন যে রাবণ সীতাদেবীকে হরণ করেছেন, কিন্তু তারপরেই তিনি দেহত্যাগ করেন। সীতাকে উদ্ধারের জন্য এরপর শ্রীরামচন্দ্র এবং বানরদের রাজা সুগ্রীব বন্ধু হয়ে ওঠেন। শ্রীরামচন্দ্র, বানর এবং ভালুকদের এক বিশাল সেনাবাহিনী তৈরি হয়। হনুমানকে পাঠানো হয় লঙ্কায় সীতাদেবীর সন্ধান করার জন্য। হনুমান অশোক কাননে বন্দিনী সীতার খোঁজ এনে দেন। এরপর সুগ্রীবের সাহায্যে ভগবান শ্রীরামচন্দ্র লঙ্কার দিকে অগ্রসর হন। রাবণের লঙ্কায় পৌঁছানোর একমাত্র উপায় ছিল সমুদ্র পার হওয়া। বানর বাহিনী নিয়ে সমুদ্রের তীরে পৌঁছে তিনি বুঝতে পারলেন সমুদ্রের জল অস্বাভাবিকভাবে গভীর এবং প্রতিকূল। তাই তিনি লক্ষ্মণকে বললেন, হে সুমিত্রানন্দন, আমরা কিভাবে এত পুণ্য অর্জন করতে পারি যে এই বিশাল সমুদ্র অতিক্রম করতে পারি? আর এটি অতিক্রম করার কোনো সহজ উপায় তো দেখছি না, কারণ হাঙর এবং অন্যান্য হিংস্র জলজ প্রাণীতে পরিপূর্ণ এই সমুদ্র। লক্ষ্মণ উত্তর দেন, হে পুরুষোত্তম, হে আদিপুরুষ, মহান ঋষি বগদালভ্য এখান থেকে মাত্র চার ক্রোশ দূরে একটি দ্বীপে বাস করেন। হে রাঘব, তিনি অতি বৃদ্ধ এবং জ্ঞানী। আসুন আমরা তার কাছে যাই, তার দর্শন করি এবং তাকে জিজ্ঞাসা করি কিভাবে আমরা নিরাপদে আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি। রাম ও লক্ষ্মণ জ্ঞানী বগদালভ্য মুনির আশ্রমে গেলেন। মুনিবরকে শ্রীরামচন্দ্র এবং লক্ষ্মণ দুজনেই প্রণাম করলেন। মুনিবর দালভ্য তখনই বুঝেছিলেন শ্রীরামচন্দ্র আসলে পরমেশ্বর ভগবান, যিনি তার নিজের কারণেই পৃথিবীতে আবির্ভূত হয়েছেন এবং একজন মানুষের মতো আচরণ করছেন। দালভ্য বললেন, হে মানব শ্রেষ্ঠ, তুমি আমার আশ্রমে কেন এসেছ? শ্রীরামচন্দ্র জানালেন যে এই উত্তাল সমুদ্র পেরিয়ে বন্দিনী সীতা দেবীকে উদ্ধার করতে হবে রাবণের হাত থেকে, কি করে সম্ভব? মুনিবর জানালেন, হে রামচন্দ্রজি, ব্রতের মধ্যে যা অতি উত্তম সেই ব্রতের কথা আমি বলছি। তা অনুষ্ঠান করলে আপনার লঙ্কা বিজয় শীঘ্রই সম্পন্ন হবে। লঙ্কা বিজয়পূর্বক রাক্ষস জয় করে সুদীর্ঘ কীর্তি প্রাপ্ত হবেন। সুতরাং একাগ্র চিত্তে এই বিজয়া একাদশী পালন করুন। এই ব্রত করলে আপনার বিজয় অবশ্যই হবে। মুনির বাক্যানুসারে শ্রীরামচন্দ্র এই একাদশী তিথি পালন করলেন এবং লঙ্কা বিজয় করে সীতাদেবীকে উদ্ধার করলেন। এগুলি সবই আমাদের শিক্ষা। ভগবান মনুষ্যরূপে পৃথিবীতে অবতীর্ণ হয়ে সাধারণ মানুষের মতো বিপদগ্রস্ত হন, দুঃখ পান, সেখান থেকে পরিত্রাণের উপায় জানেন, জ্ঞানী ব্যক্তিকে সম্মান করেন, ব্রত পালন করে আমাদের সেই পথ নির্দেশ করে দেন। যে কেউ নিষ্ঠা সহকারে বিজয়া একাদশী পালন করলে এই নশ্বর জগতে সর্বদা বিজয়ী হতে পারে এবং দেহান্তরে বৈকুণ্ঠ লাভ করেন। ব্রহ্মা বললেন, হে নারদ, এই ইতিহাস থেকে তুমি বুঝতে পারছো কেন একাদশীর উপবাস যথাযথভাবে পালন করা উচিত, নিয়মকানুন কঠোরভাবে অনুসরণ করে। এই উপবাস মানুষের সমস্ত পাপ হরণ করে, অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য অর্জন করা যায় এই ব্রত করে। এভাবেই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বা বিজয়া একাদশী পালিত হয়ে আসছে সেই পৌরাণিক যুগ থেকে। এবার বলি উপবাস ছাড়াও একাদশীর দিন কি কি করবেন। ভোরবেলা স্নান করে পরিষ্কার কাপড় পরবেন, একটি চৌকিতে আসন বিছিয়ে নারায়ণের মূর্তি বা ছবি রাখবেন। ছবিতে একটি বস্ত্র নিবেদন করতে পারেন। তাকে হলুদ ফুলের মালা, চন্দন, ধূপ, প্রদীপ নিবেদন করুন। আগেই বলা হয়েছে এই ব্রতে কি খেতে পারবেন, সেই জিনিসগুলি ভগবানকে অর্পণ করুন। ঘিয়ের প্রদীপ জ্বালান, মন্ত্র জপ করুন। বিজয় একাদশীর ব্রতকথা পাঠ ও শ্রবণ করুন, আরতি করুন, মধুসূদন স্তোত্র পাঠ করুন। পাঠবাড়িতে মধুসূদন স্তোত্র পাঠ করা আছে, শ্রবণ করতে পারেন। এবার বলি পারণের সময়। সকাল দশটার মধ্যে একাদশীর পারণ করবেন, শনিবার চোদ্দই ফেব্রুয়ারি, পয়লা ফাল্গুন। আজ এই পর্যন্তই। হরে কৃষ্ণ, রাধে রাধে।